দিকে দিকে বলছে সবাই hirakrani bye bye. hirakrani জবাব দাও, hirakrani জবাব দাও, hirakrani জবাব দাও।
রানী, তোমার দলের পোষা মস্তান আমার মেয়ের লুটেছে সম্মান, প্রাণে মারার হুমকি দেয়, বাড়ি এসে ভয় দেখায়।
সবই তোদের মিথ্যে রটনা, বিরোধীদের সাজানো ঘটনা। তোর মেয়েরই ছিল লাভ অ্যাফেয়ার, দোষ ধরিস না দলের আমার।
ছি, রানী তোমায় ধিক্কার, নারী হয়ে মেয়েদের সাথেই করো অবিচার। মন্ত্রী গুন্ডা সবাই মিলে মেয়েদের মান খাচ্ছে গিলে। কালিয়াগঞ্জ ভুলিনি রানী, অনাচারের সেই কাহিনী।
ওরে দুষ্টু ছেলেরা মানে না বাধা, তাই তো শুরু করেছি ধর্ষণ ভাতা।
রানী, তোমার কি লজ্জা পায়? মেয়েদের ইজ্জত মাপছ টাকায়।
এবার বাংলার মেয়েদের বাঁচাবো আমরাই। বলো সবাই, hirakrani bye bye.
hirakrani bye bye, hirakrani bye bye, hirakrani bye bye, hirakrani bye bye. দিকে দিকে বলছে সবাই hirakrani bye bye.
হীরক রানির শোষণ থেকে মুক্তি পেতে ওয়েবসাইটে রেজিস্টার করুন।